ভাই কি করেন?
ভাইয়া আজকে দেখাবো আইজিটি গ্যাস সেফটি ডিভাইস।
কাজ কি এটার?
ভাই এটার কাজ হলো, অনেকেই বলতে কি এখন সচরাচর সবার বাড়িতে যে গ্যাসের সিলিন্ডার আছে, গ্যাসে রান্না করে, সেক্ষেত্রে এখন কিন্তু অনেকে জায়গায় শোনা যায় যে গ্যাস বিস্ফোরণে অনেক লোক মারা গিয়েছে, আহত হয়েছে, কিন্তু এটি ব্যবহার করলে গ্যাস বিস্ফোরণের কোনো আর ভয় নেই।
হ্যাঁ, ওকে ওকে। আচ্ছা, এইটা ব্যবহার করলে ভয় নাই, মানে কি কারণে ভয় নাই?
জি, এটা ভয় নেই। যদি আপনার গ্যাসটা লিক করে সেক্ষেত্রে কিন্তু গ্যাসের লিক থেকেই কিন্তু বিস্ফোরণটা হয়ে থাকে, যে কোনো কারণ একটা মূলত।
হ্যাঁ, আচ্ছা,
সেক্ষেত্রে এটি যদি আপনি ইউজ করেন, সেক্ষেত্রে যদি গ্যাসটা লিক হয় তাহলে সেটা আপনার বিস্ফোরণের কোনো ভয় নেই,
তার মানে এটা যারা সিলিন্ডার ব্যবহার করে তাদের জন্য এটা কিনা খুবই জরুরি।
খুবই জরুরি।
আচ্ছা, এমন একটা প্রোডাক্ট আজকে দেখাচ্ছি, নাম কি বললেন এটা?
এটা IGT gas safety device.
IGT gas safety device. এটা কোন দেশের প্রোডাক্ট ভাই?
ভাই এটা হলো ডেনমার্কের অরিজিনাল প্রোডাক্ট, দেখেন গায়েই খোদাই করা আছে ডেনমার্ক।
আচ্ছা, এটা অরিজিনাল তো?
জি একদম অরিজিনাল, অরিজিনাল প্রোডাক্টেই গায়ে খোদাই করে লেখা থাকবে।
ভাই আসলে ধরেন যে আপনি যেহেতু এটা মানুষের নিরাপত্তাজনিত একটা প্রোডাক্ট, এটা যদি অরিজিনাল না হয় তাহলে তো মানুষের টাকাটাই নষ্ট।
জি
আচ্ছা, তো অরিজিনাল প্রোডাক্টটা কিভাবে বুঝবে আবার একটু বুঝাই দেন।
জি ভাই, অরিজিনাল প্রোডাক্ট বুঝো, অরিজিনাল প্রোডাক্টের গায়েই দেখবেন খোদাই করে লেখা আছে ডেনমার্ক।
এই যে দেখেন ভিউয়ার্স, আপনার খোদাই করে কিন্তু লেখা আছে ডেনমার্ক। আচ্ছা, তারপরে যে আরেকটা এই যে ঘড়ির কাঁটা মতো দেখতে পাচ্ছি, এটার কাজ কি?
জি, এটা হলো মিটার, যে আপনার গ্যাসটা কত স্পিডে চলতিছে, কত ইয়া হচ্ছে সেটা দেখার জন্য মিটার একটা থাকবে।
এটা আচ্ছা, মানে ওই সিলিন্ডারে কতটুকু গ্যাস আছে ওইটাও দেখা যাবে ওই মিটারের সাহায্যে।
জি
আচ্ছা দেখেন, ডেনমার্কের একটা ডিভাইস কিন্তু আমরা দেখাচ্ছি, আইজিটি গ্যাস সেফটি ডিভাইস। ভাই এটা যে কোনো ধরনের সিলিন্ডারে হয় কিনা?
জি, যে কোনো ধরনের সিলিন্ডারেই হবে, সব কিছু বসুন্ধরা যা আছে, যত ধরনের সিলিন্ডার আছে সবগুলোতেই লাগানো যাবে।
বসুন্ধরা। আচ্ছা দেখেন, যত ধরনের সিলিন্ডার আছে সব জায়গায় লাগাইতে পারবেন। সিলিন্ডার আসলে এখন শুধু শহরে না, গ্রামে গঞ্জে সব জায়গায় ব্যবহার হয়। আপনার বাসা এবং পরিবারের নিরাপত্তার জন্য অবশ্যই আপনাকে একটা গ্যাস সেফটি ডিভাইস ইউজ করা জরুরি, যদি আপনি এলপিজি আর কি সিলিন্ডারগুলো ব্যবহার করে থাকেন। ভাই আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
জি ভাইয়া, 64 জেলা সহই হোম ডেলিভারি।
আচ্ছা, ওয়ারেন্টি আছে কত বছর?
জি, ওয়ারেন্টি আছে 5 বছর।
মানে অফিসিয়াল ওয়ারেন্টি?
জি
আচ্ছা, আইজিটি গ্যাস সেফটি ডিভাইসে তারপরে সাথে পেয়ে যাবেন ওয়ারেন্টি সার্ভিসটা। আচ্ছা ভাই, বক্সটা একটু দেখাই দিই, কিভাবে অনেকেই কনফিউশন থাকতে পারে যে আপনাদের চেয়ে যদি কেউ দাম বেশি নেয় তখন আবার বলবে যে আপনাদেরটা নাকি কপি।
জি ভাইয়া, এই যে বক্স এটা। না ভাইয়া, কপি না, আমাদেরটা একদম অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, আমরা বক্সটা ঘুরাই ঘুরাই চারপাশ দিয়ে দেখাই দিলাম। এই যে আইজিটির ওয়েবসাইট, কিউআর কোড সব কিছুই দেওয়া আছে।
কিউআর। জি
আপনারা চাইলে এইরকমভাবে ভেরিফাইড করে কিনে নিতে পারবেন, মিলাই নিতে পারবেন যে কারো কাছ থেকে। 100% অরিজিনাল।
জি ভাইয়া, প্রাইস থাকতেছে 1090 টাকা।
ভাই প্রাইসটা কত রাখবেন? অনলি 1090।
জি ভাইয়া,
আমি তো অনেক জায়গায় ভাই 1200 1400 টাকা পর্যন্ত দেখি।
জি ভাই, ওরা তো বিক্রি করবেই, কারণ এটি হলো চায়না থেকে ইম্পোর্ট করা যেহেতু, সেক্ষেত্রে ডেনমার্কে যেহেতু ইম্পোর্ট করা, এটির জন্য তো সবাই একটু প্রাইস রাখবে, যে যত পারে লাভ তো করবে, কিন্তু সস্তা পণ্য মানেই তো রিজনেবল প্রাইস।
ওকে ভিউয়ার্স, তো আপনজন থেকে যারা এই ভিডিওটা দেখছেন এই মুহূর্তে আমাদের ভিডিওটি শেয়ার করে দেন। অনেকের হয়তো প্রয়োজনে লাগবে এই ডিভাইসটি এবং অনেকেই একটু কম দামের মধ্যে অরিজিনাল ডিভাইসটা খুঁজছেন, তারা চাইলে এই জায়গা থেকে নিতে পারেন সস্তাপণ্য.com। আমরা সস্তাপণ্য.com এর বোর্ডটাও আজকে আপনাদেরকে দেখাই দিব।
দেখাই দিই ভাই।
আমাদের ওয়েবসাইট হলো www.sostaponno.com, কেনাকাটা সহজেই। আর আমাদের শপ লোকেশন হলো shop number 27, fourth floor, New Market City Complex, New Market, Dhaka. আরও আমাদের বোর্ডে দুটি নাম্বার দেওয়া আছে, 2 নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো আছে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকতেছেই। তারা আমাদের কাছে কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ভাই, কেউ যদি সরাসরি আসতে চায়?
যে সরাসরি আসতে চায় স্বপ্ন তো দেখেই দিলাম সব লোকেশন, সরাসরি আসতে পাবে।
আচ্ছা দেখেন, অরিজিনাল একটা আইজিটি গ্যাস সেফটি ডিভাইস যদি আপনারা কিনতে চান এখান থেকে কিনতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 1090 টাকা। আপনাদের ওয়েবসাইট থেকে প্রাইস কত? একই?
ওয়েবসাইট থেকে গিয়া করলে অবশ্যই অফার পাবে।
আরও অফার পাবে কিভাবে?
জি, আরও অফার পাবে। যে আমাদের ওয়েবসাইট থেকে যদি অফার পাবে, যারা নতুন কাস্টমার আমাদের ওয়েবসাইটে যদি রেজিস্ট্রেশন করে সেক্ষেত্রে তারা শুরুতেই পাবে একটি welcome bonus 51 টাকা। আরও যদি প্রতিদিন ভিজিট করে সেক্ষেত্রে পাবে ডেইলি দিন 1 টাকা করে।
1 টাকা করে।
জি
আচ্ছা দেখেন, তাহলে হচ্ছে আপনার 1090 টাকা থেকে যদি আপনি ওয়েবসাইট থেকে অর্ডার করেন তাহলে আরও 50 টাকা কম, 1040 টাকা। এই দামে তো ভাই আমার মনে হয় না কেউ দিবে সারা বাংলাদেশে, এই প্রাইসে কেউ দিবে না।
জি ভাই, কেউ দিবে না।
আপনার এলাকায় যদি আপনি পান, আপনার এলাকাতেও আপনি 1200-1300 টাকা দিয়ে নিতে হবে সেম জিনিসটাই। তবে অবশ্যই কেনার আগে আপনার ডেনমার্কের অরিজিনাল লেখাটা দেখে নেবেন। আইজিটি এই যেরকম স্টিকার লাগানো থাকবে, তারপর আপনার এই যে বক্সে দেখেন কিউআর কোড আছে igtlpg.com, এটা অবশ্যই দেখে নেবেন। কারণ যারা কপি সেল করে তারা আপনার বক্স পরিবর্তন করে সেল করে, যারা চায়না ডিভাইসটা সেল করে। আচ্ছা, তো ভালো থাকবেন মবিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।